আপনাদের সাংবাদিক অর্ধেক চাঁদাবাজ, একদম স্পষ্ট বললাম। আমার কাছে যতজন আসছে নাইনটি পার্সেন্ট চাঁদাবাজ, এই যে ক্যামেরার সামনে বলে দিলাম। যান, ওকে, যান, এটা নিয়ে যান। আমার কাছে যতজন আসছে এর ভিতরে আমি একজনকে দড়ি দিয়েও বাঁধতে চাইছি, পালাই গেছে।
না নাকি আপনি
যান, এখন যান। আমার তথ্য আমি দিয়ে দিচ্ছি, আপনাকে বলছি আমি একশো বাহাত্তর টন ধান কিনবো, আমাদের মিটিং শেষ হয়েছে।
আচ্ছা, কৃষকরা জানে না, এই জানানোর জন্য আসলে আপনি কি কি উদ্যোগ নেবেন?
কৃষক না জানলে আমার তো কৃষক কৃষি অফিসারকে বলা হয়েছে, তারা জানাবে, আমরা মাইকিং করবো। কৃষক মাত্র ছয় পার্সেন্ট ধান পাচ্ছে, কৃষি অফিসার বলছে আরেকটা সপ্তাহ আমরা ওয়েট করবো, তারপর আমাদের কার্যক্রম ফুল সুইংয়ে চলবে। একদম বাস্তব কথা এটাই। কৃষক জানে না তার মানে কি আমি কি এটা গোপন করে কিনতেছি?
আচ্ছা, একটা প্রশ্ন আছে, আপনি বলছেন নাইনটি নাইন পার্সেন্ট সাংবাদিকের চাঁদাবাজ, তার মানে কি আপনি সাংবাদিকদেরকে চাঁদা দিচ্ছেন কখনো?
হুম, নাইনটি নাইন না, নাইনটি পার্সেন্ট বলছি, নাইনটি
নাইনটি পার্সেন্ট কখনো আপনি কি সাংবাদিকদের চাঁদা দিচ্ছেন? কি কারণে চাঁদা দিচ্ছেন?
কিছু ওই যে আসে কেউ বলে পিকনিকে যাবো, হ্যাঁ এখন ওইটা সরান।
আচ্ছা, আমরা দুই আচ্ছা আমরা দুইজনে কি আপনার আপনার কাছে কথা দিছি?
আপনি তো করেন না, আপনার তো বলি না যে আপনি চাঁদাবাজি করেন, আপনি এখন ক্যামেরা সরান।
না।
আচ্ছা, আপনার সাথে আমার সাথে আগে কোথাও দেখা হয়েছে?
আর আপনারে আমি বলি না, আপনার সাথে ফার্স্ট পরিচয়, আপনার তো আমি বলিনি কিছু।
আপনার সাথে কোথাও দেখা হয়েছে? আপনি কত বছর আছেন?
আমি আছি মাত্র এক বছর চার মাস। আমার সর্দি হয়েছে, আমি এই মুহূর্তে ক্যামেরার সামনে কথা বলবো না, আমি ফ্রেশ থাকলে তখন আসেন, তখন বলবো।
যে হ্যাঁ হ্যাঁ আপনি তথ্যগুলি দেন।
বছর ধান ক্রয় করেন, আসলে এই ধান ক্রয় করেন কিন্তু কৃষকরা জানে না, তাহলে ক্রয় কার কাছ থেকে করেন?
কৃষক জানে না তাহলে ধানটা আসে কোত্থেকে?
তাহলে আপনার কোথা থেকে ক্রয় করেন?
হ্যাঁ বলেন, আসলে কৃষক আসে কোথায়? এই জন্যই তো বলি যে, কি জন্য বলি যে আপনাদের সামনে কথা বলতে চাই না কেন?
তাহলে আপনি বলবেন না কেন?
হ্যাঁ, কথা এই জন্য বলতে চাই না।
আপনি এই মৌসুমে কি পরিমাণ কিনবেন সেটা বলতে সমস্যা কোথায়?
আপনাদের সাংবাদিক অর্ধেক চাঁদাবাজ, একদম স্পষ্ট বললাম। আমার কাছে যতজন আসছে নাইনটি পার্সেন্ট চাঁদাবাজ, এই যে ক্যামেরার সামনে বলে দিলাম। যান, ওকে, যান, এটা নিয়ে যান। আমার কাছে যতজন আসছে এর ভিতরে আমি একজনকে দড়ি দিয়েও বাঁধতে চাইছি, পালাই গেছে।
না নাকি আপনি।
যান, এখন যান। আমার তথ্য আমি দিয়ে দিচ্ছি, আপনাকে বলছি আমি একশো বাহাত্তর টন ধান কিনবো, আমাদের মিটিং শেষ হয়েছে।
আচ্ছা, কৃষকরা জানে না, এই জানানোর জন্য আসলে আপনি কি কি উদ্যোগ নেবেন?
কৃষক না জানলে আমার তো কৃষক কৃষি অফিসারকে বলা হয়েছে, তারা জানাবে, আমরা মাইকিং করবো। কৃষক মাত্র ছয় পার্সেন্ট ধান পাচ্ছে, কৃষি অফিসার বলছে আরেকটা সপ্তাহ আমরা ওয়েট করবো, তারপর আমাদের কার্যক্রম ফুল সুইংয়ে চলবে। একদম বাস্তব কথা এটাই। কৃষক জানে না তার মানে কি আমি কি এটা গোপন করে কিনতেছি?